আসসালামু আলাইকুম HSC ছাব্বিশ ব্যাচ, তোমাদের সাথে আমার সম্পর্কটা সবচেয়ে ভালো এখন পর্যন্ত সব ব্যাচের মধ্যে, এবং তোমাদের মধ্যে গোটা বাংলাদেশের সর্বাধিক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়েছে একাডেমিক প্রোগ্রামগুলোতে। তো সেক্ষেত্রে বছরের শেষ ভিডিওটা আমি তোমাদের জন্য বানাচ্ছি, অর্থাৎ তোমাদের জন্য শেষ ভিডিও আর কি। সেই ভিডিওতে আমরা একটা কথা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে এই যে সারা বছর যারা টাইম ওয়েস্ট করছো, এখন কিন্তু তোমাদেরকে একটা পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। কেন কেন পাপের প্রায়শ্চিত্ত করতে হবে সেটা আমি একটু বলে দিই। সেটা হলো তোমাদের কাছে একটা প্রথম কোশ্চেন, কিরে মামা পড়াশোনা কতদূর কতদূর পড়ছো দেখো দেখি। তোমাদের এইচএসসিতে উঠার মোটামুটি যদি আমরা প্রফেশনাল টাইম ধরি তাহলে ছয় মাস, আর যদি আনঅফিসিয়াল টাইম ধরি তাহলে প্রায় আট থেকে নয় মাস সময় হয়েছে। তো আট মাসে যদি তোমার প্রতি মাসে একটা করে চ্যাপ্টার একটা সাবজেক্টের হওয়া উচিত, তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট মিলে তোমার এতদিনে টোটালে বত্রিশটা চ্যাপ্টার হওয়ার কথা, ঠিক আছে? তো তোমাদের কি বত্রিশটা চ্যাপ্টার হয়েছে? ফিজিক্সের কি আটটা চ্যাপ্টার পড়ছো তুমি ফার্স্ট পেপারের বা সেকেন্ড পেপারের? কেমিস্ট্রির পড়ছো, বায়োলজির পড়ছো, ম্যাথের পড়ছো? উত্তর হলো না। তোমাদের মধ্যে অ্যাটলিস্ট আমি এই ভিডিও যারা দেখতেছো তাদের মধ্যে নাইনটি পার্সেন্টের হার্ডলি মেজরিটি অফ দের তিন থেকে চারটা করে চ্যাপ্টার হয়েছে। এবং আমি এইটাও গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই প্রথম তিন থেকে চারটা চ্যাপ্টারের মধ্যে যদি আমি তোমাকে টেস্ট পেপারের একটা সৃজনশীল দিই, তোমার বোর্ডে আসা, তোমারই নিজস্ব বোর্ডে আসা সৃজনশীল দিই, তুমি আটকে যাবা। তাহলে আসলে প্রবলেমটা কি হইল? এই যে বছরের শুরু থেকে গলা চিল্লায় ফাটায়, even including my course students যারা আমার কোর্সে ভর্তি হয়েছে, তোমাদের উদ্দেশ্য বাবারা, কারণ আমরা তো অ্যাকচুয়ালি প্যানেলে দেখতে পাই তোমরা কয়টা ক্লাস করছো, তো তোমাদের মধ্যে দশ পার্সেন্ট স্টুডেন্টও ক্লাস করো নাই সবগুলা। তো এই যে এত চিল্লা চিল্লি, এই যে শুরু থেকে এত পড়ার এনার্জি, এত তেজ, এইচএসসি পড়বো অনেক, কি হইলো, লাভ কি হইলো? কেন এত দূর পিছায় গেলা? কেন এই অবস্থায়? মানে আট মাসে যদি তোমার চারটা চ্যাপ্টার হয়, তার মানে তোমার আর মোটামুটি সর্বোচ্চ বারো মাস বা নেক্সট ইয়ারটাই তো টাইম। সো নেক্সট ইয়ারের মধ্যে কি তুমি আদৌ এইচএসসি সিলেবাস শেষ করতে পারবা? এইচএসসি সিলেবাস শেষ করে তোমার ফার্স্ট পার্ট শেষ করতে হবে, সেকেন্ড পার্ট শেষ করতে হবে, ভার্সিটিগুলোর কোশ্চেন ব্যাংক পড়তে হবে, টেস্ট পেপার সলভ করতে হবে, কলেজে টেস্ট পরীক্ষা আছে, প্রি টেস্ট আছে, এগুলো কি এতগুলা পড়া কমপ্লিট হবে? তুমি যেই গতিতে আগাচ্ছ, প্রথমে আগে একটু রিয়েলাইজেশন দেই, তুমি যেই গতিতে আগাচ্ছ, যেমনি পড়তেছো, আদৌ কি এগুলো কমপ্লিট হবে? তুমিও জানো, আমিও জানি, উত্তরটা হলো না। তাহলে আসলে ফাঁকিটা কাকে দিচ্ছ? ফাঁকিটাকে আমাকে দিচ্ছ, নিজেকে দিচ্ছ, কাকে দিচ্ছ ফাঁকিটা? এটা আসলে ভাবার বিষয় যে এত চিল্লানোর পরও একটা ব্যাচকে আমরা লাইনে আনতে পারি না। এখন আমরা সেকেন্ড পয়েন্টটাতে আসি।
নিজে প্যারার মধ্যে না পড়লে আসলে বোঝা যায় না যে আসলে কতটা প্যারার মধ্যে পড়ছি। যারা সাঁতার কাটার ভিডিও দেখো, অলিম্পিক সুইমিং, অলিম্পিক সুইমারদেরকে দেখলে মনে হয় যে আরে হাত এমন করতেছে, পা এমনে করতেছে, পানির মধ্যে সাপের মধ্যে চলে যাচ্ছে আলোর গতিতে। তুমি পুকুরে নামে হাত অমন করো, পা অমন করো, তুমি জাস্ট ডুবে যাবা ডিরেক্টলি। তো বুঝতে হবে যে আসলে সাঁতারটা দেখে যেমন মনে হয় সোজা, সাঁতার কাটা এত সোজা না। ঠিক তেমনই তুমি এখন যে প্যারাটার মধ্যে পড়ছো, আশপাশের মানুষজন বা আমিও তোমাকে বলবো আরে কোনো ব্যাপার না, সামনে থেকে টানে পড়ো, হবে, আসলে ওভাবে হচ্ছে না। তো তুমি আসলে একটা খাদে পড়ছো। জিনিসটা দেখে যেমন ইজি মনে হচ্ছে যে না আমি উঠে যাব, প্রথম যে ঝামেলাটা হচ্ছে তোমার মেন্টালিটিটা ফাকড আপ হয়ে গেছে। তুমি শুরু থেকে যে গতিতে আগাইতে চাচ্ছিলা, এখন কিন্তু আগের চিন্তা করো এসএসসি পরীক্ষার পরে যেরকম তুমি এনার্জি নিয়ে পড়াশোনা করতেছিলে, এখন কি সেভাবে পড়াশোনা করতেছো? উত্তর তো না। তাহলে এখন ওই আগের গতিটা ব্যাক আনতে হবে, দেন আবার পড়াশোনা করতে হবে। সো নিজের সিচুয়েশনটা প্রথমত কে বুঝবে বলো দেখি? তোমার সিচুয়েশনটা আমি বুঝবো, বাপ মা বুঝবে, টিচার বুঝবে, কেউ তোমাকে এখান থেকে বের করতে পারবে না। এই প্যারায় কে পড়ছে? তুমি। সো এই যে তুমি পানির মধ্যে পড়ছো, হাকুস পুকুস করতেছো, এই যে ডুবে যাচ্ছ, এখান থেকে আসলে তোমাকে উঠতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আরেকটা কোশ্চেন, তোমার বাকি ফ্রেন্ডরা কত দূর? আমি তোমাদেরকে বাকি ফ্রেন্ডদের কথা বাদ দিলাম, I just একটা কলেজের দিকে একটু নজর রাখতে বলি, সেটা হলো এনডিসি। তো এনডিসি থেকে নর্মালি নর্মালি যদি আমরা ধরি বুয়েট, মেডিকেল এবং ঢাবিতে, বুয়েটে অ্যারাউন্ড চারশোর মতো থাকে, চারশো থেকে ছয়শো জন থাকে এক হাজারের মধ্যে। মেডিকেলে ওরকম চার হাজারের মধ্যে এরাই মনে করো অ্যাটলিস্ট ছয় সাতশো তো থাকেই ধরা। ঢাবিতে এরা মিনিমাম এক হাজার পোলাপান থাকে মিনিমাম। তো দেখো এরাই কিন্তু দুই হাজার মানুষজন টপ তিনটা ভার্সিটির সিট প্রায়, এটা একটা rough numbers, rough. So N D C কিন্তু প্রায় তোমার টপ তিনটার মোটামুটি ফোরটি পার্সেন্ট সিট এরাই খায়, thirty to forty percent seat এদেরই আছে, হাত একা একটা কলেজ খায়। বাংলাদেশে আরও কলেজ আছে কয়েক হাজার। কথা হলো তুমি যে তোমার বাকি ফ্রেন্ডের দিকে তাকাও যে আমি রহিম কিশোরগঞ্জ সরকারি কলেজে পড়ি, তো কিশোরগঞ্জ সরকারি কলেজে আমার বন্ধুদের তো আমার কাছে চার চ্যাপ্টার, ওরা তো এক চ্যাপ্টারই পড়ে নাই, ওরা তো অনেকে বই কিনে নাই। আরেক বন্ধু আমরা দুজনে মিলে কোর্সে ভর্তি হয়েছি, ভাইয়া যতদূর গেছে, ভাইয়া এখন নিউটনীয় বলবিজ্ঞান তেরো নম্বর লেকচারে আছে, ভাইয়ার আরও চারটা লেকচার লাগবে কমপ্লিট করতে, তো চলতেছে মামা, হুম ঠিক আছে। কিন্তু কথা হলো তোমার যে যে কম্পিটিটর, এই যে এই বড় ভাইরা, এই বড় ভাইরা কিন্তু কেউ বসে নাই, এবং বড় ভাইদের একদল নেক্সট ইয়ারেই পঁচিশ সালেই কিন্তু অ্যাডমিশন কোচিং করার প্ল্যান করতেছে, অর্থাৎ এক বছর আগে অ্যাডমিশন কোচিং করবে। এবং এই বড় ভাইরা জাস্ট একটা উদাহরণ, এরকম চৌষট্টি জেলার চৌষট্টিটা টপ কলেজের দশজন করে যদি স্টুডেন্ট ধরি, বা ধরো হিসাবের সুবিধার্থে ছয়শো চল্লিশ জনই ধরলাম, ছয়শো চল্লিশ জন টপ কলেজগুলার আর এনডিসির ছয়শো জন, বারোশো চল্লিশটা টপ ক্যালিবার সিট কিন্তু নাই মামা অলরেডি। তো তুমি কি তোমার এলাকার টপ দশজন, তুমি যাদের দিকে তাকাচ্ছ তোমার আশপাশের, তারা কি টপ দশজন? উত্তর হলো না। তুমি যদি দশটা গাঞ্জাখোরের সাথে বসো, তুমি হলাম এগারো নাম্বার গাঞ্জাখোর। তুমি যতই নামানজি, যতই ইমানদার লোক হও, ও তোমাকে একদিন না একদিন টানায় ছাড়বেই, তুমি ওই দিন থেকেই সব শেষ। আবার তুমি যদি দশজন আল্লাহ উলি নামানজি মানুষের সাথে বসো, তুমি যত খারাপ মানুষ হও, একদিন দুই দিন করে নামাজ পড়তে পড়তে তুমি একদিন ওদের মতো হয়ে যাবা পুরাপুরি। সো your circle matters. এখন তোমার সার্কেল কারা? আশপাশে তাকায় দেখো কয়টা বুয়েট মেডিকেল ঢাবির টপার আছে আশপাশে, একটা উত্তর হলো নাই। মেজরিটি এলাকাতে এক দুইটাও থাকে না। তো তুমি যাদের সাথে কম্পিট করতেছো তারা কিন্তু তোমার কম্পিটিটরই না। পাবলিকের সিট কত হাজার? প্রায় বিশ হাজার থেকে তিরিশ হাজার। পরীক্ষার্থী কত লাখ? দশ লাখ প্রায়। তো তুমি কি আদৌ ওই পার্সেন্টেজের মধ্যে আসো পাবলিকের সিটের পার্সেন্টেজে? উত্তর হলো না। সো তোমার যে বাকি ফ্রেন্ডরা আছে, আমাদের এই কোর্সে মোটামুটি দুই পার্সেন্ট শিক্ষার্থী ফিফটি পার্সেন্ট ক্লাস কমপ্লিট করছে, দুই পার্সেন্ট। নাম্বারটা শুনে খুব অ্যাবসার্ড লাগছে, মাত্র দুই পার্সেন্ট ভাইয়া। কোর্সের স্টুডেন্ট হলো বারো হাজার, দুই পার্সেন্ট মানে চব্বিশশো জন। চব্বিশশো জন প্রায় আমাদের ফিফটি পার্সেন্ট ক্লাস করছে, প্রায় এক হাজার ক্লাস করছে। তুমি এই চব্বিশশো জনের মধ্যে একজন? উত্তর হলো না। অর্থাৎ তুমি যে ভাবতেছো বাকিরা বসে আছে, হ্যাঁ একটা বড় শতাংশ তোমরা বসে আছো, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট বসে আছো, টেন পার্সেন্ট দৌড়াইছে, টেন পার্সেন্ট আগাইছে। ভার্সিটিগুলোতে পাবলিকে সিটি আছে টেন পার্সেন্ট, বুঝতে হবে। গেল। এরপরের পয়েন্ট, চার নাম্বার পয়েন্ট যেটা হলো when will you start. আসলে তুমি শুরু করতে যাচ্ছ কখন? জানুয়ারি মাসে, অর্থাৎ পহেলা জানুয়ারিতে, তাই না? জানুয়ারির এক তারিখ থেকে তোমার জীবন একদম চেঞ্জ হয়ে যাবে। কেন? কোনো ফেরেশতা আসে তোমাকে বলছে তোমার জীবন জানুয়ারি এক তারিখ থেকে চেঞ্জ করবে? নাকি তোমাকে কেউ এক্সট্রা কোনো টাকা দিবে? নাকি তোমার ফ্যামিলি সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে? নাকি তোমার ব্রেনটা এখান থেকে বের হয়ে এত বড় হয়ে যাবে? নাকি তোমার কোনো ভাইয়া কোর্স লঞ্চ করবে এই জন্য পড়া হবে? জানুয়ারি এক তারিখে কি হবে? জানুয়ারি মাসে কি এমন হবে? জানুয়ারি মাসে কি দিন চব্বিশ ঘন্টা থেকে পঁচিশ ঘন্টা হয়ে যাবে? কোনো বুয়েটের ভাইয়া বাসায় এসে পড়াবে না তো। তাহলে কেন জানুয়ারি এক তারিখ? কী কারণে মনে হয়েছে তোমার কাছে যে তুমি জানুয়ারি এক তারিখে দুনিয়া ফাটায় ফেলাবা? পুতুলে একটাও ছিটতে পারবা না, কিচ্ছু করতে পারবা না। জানুয়ারি এক তারিখ থেকে you will do the same shit. আবার চার মাস যাবে, ওই চার মাসে সর্বোচ্চ তোমার ফার্স্ট পার্টের আর দুইটা চ্যাপ্টার হবে, এবং তুমি রিয়েলাইজ করবা তোমার টেস্ট পরীক্ষার আগে তোমার এখনও সেকেন্ড পেপারের অর্ধেকের বেশি বাকি। তাহলে তোমার এখন কবে স্টার্ট করা উচিত বলো দেখি? এই যে ভিডিওটা যেই মোমেন্টে দেখতেছো, এই ভিডিওর এই পয়েন্ট পর্যন্ত ভিডিওটা পজ করে নিজের গালে একটা জোরে থাপড় মারে ডিসিশন নেওয়া উচিত যে অনেক হয়েছে মামা, এখন শুরু করি। থাপড়টা ডিরেক্টলি মারিও না, মেটাফরিক্যালি বললাম, একটু লজ্জা পায়, এখন স্টার্ট করতে হবে। আচ্ছা, তাহলে কখন স্টার্ট করতে হবে?
Right fucking now, R F N. আচ্ছা, এর পরবর্তীতে কিভাবে স্টার্ট করবা, how will you start, কিভাবে আসলে স্টার্ট করা উচিত, এটার কোনো পদ্ধতি আছে? এটা কি কোনো নামাজ যে উজু করব দেন দোয়া পড়বো দেন দাঁড়াবো, এরকম কোনো পদ্ধতি নেই। এটা কি পড়াশোনা, খুব সিম্পল। ফোনটা রাখ, ফোনটা মায়ের কাছে জমা দে, টেবিলে যা, বইগুলো নিয়ে পড়া শুরু কর। As simple as that, as simple as that. এখন এই পড়াটা করার ক্ষেত্রে এক কিছু প্রভাবক লাগে, যেমন প্রভাবক, প্রভাবক কি যে এন টু আর এইচ টু এই দুইটা মিলায় হলো এন এইচ থ্রি হয় না? এক্ষেত্রে আমরা বেশ কয়েকটা প্রভাবক অ্যাড করি না, তাপ চাপ আলাদা প্রভাবক, সেরকম একটা প্রভাবক লাগবে। তো এই যে এতদিনে একটা জিনিস তোমরা বুঝতে পারছো যে now you know what works and what doesn't, তাই না? এই যে চোদ্দ জায়গায় গেলাম, অনেকে অনেকগুলো সাইকেলে ভর্তি হইছো, অনেকে বিভিন্ন ব্যাচে পড়ছো, অনেকে বাসায় টিচার নিছো, অনেকে টিচারের কাছে প্রাইভেট ব্যাচে পড়ছো, অনেকে কোচিং করছো, অনেক কিছুই তো করছো, অনেকে ফ্রি ক্লাস করছো, বিভিন্ন গ্রুপে গ্রুপে যায় ফ্রি প্লে লিস্টে সাজেশন নিছো, তারপরে এক একটা চ্যাপ্টারের উপর প্লে লিস্ট করছো। দিন শেষে লাভের লাভ কতটুকু হয়েছে তুমি কিন্তু জানো যে এই সোর্সগুলোর মধ্যে কোনটা কাজে লাগছে। সো আমার ব্যক্তিগত সাজেশন হইল একাডেমিক টু অ্যাডমিশন প্রোগ্রাম যেটা, এটা একদম স্ট্রেট অ্যান্ড রেজিমেন্টে চালানো। তোমাদের ডিসক্রিপশন বক্সে একটা আমি ফ্রি রুটিন দিচ্ছি, একদম কমপ্লিটলি ফ্রি একটা রুটিন চেক আউট করবা। এটা হলো আগামী এক বছর কোন দিন এক্স্যাক্টলি কী পড়বা সেটা লেখা আছে, এবং এই সোর্সগুলো তুমি চাইলে নিজে কালেক্ট করতে পারো, অথবা আমাদের যে একাডেমিক টু অ্যাডমিশন প্রোগ্রাম, অর্থাৎ তোমার একাডেমিক লাইফ থেকে অ্যাডমিশন পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টের বারো ধাপের ক্লাস, এক্সাম, লেকচার শিট সহ ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এভরিথিং এই কোর্সে আছে। টুয়েলভ থাউজেন্ড স্টুডেন্টসের মধ্যে চব্বিশশো জন খুব ভালো করতেছে। সো তুমি চব্বিশশো এক নম্বর জন হইতে পারো, তাই না? সো তুমি এই কোর্সটাতে ভর্তি হয়ে বা না হয়ে তুমি রুটিনটা দেখে পড়াশোনা শুরু করো। যে জিনিসটা এখন থেকে এনশিওর করতে হবে সেটা হলো ডেডলাইন। ডেডলাইন অর্থাৎ আমার যেমন আমাদের ভেক্টরের জন্য আমরা তিন থেকে চার দিন টাইম দিছি, এই চার দিনে হয় আমার লাশ পড়বে না হয় ভেক্টর শেষ হবে। কেউ কি কোনোদিন পড়তে পড়তে মরছে? উদাহরণ দিতে পারবো যে একটা ছেলে পড়তে পড়তে মরে গেল, এরকম কোনোদিন কিন্তু জীবনে ঘটনা আমি শুনি নাই এতদিন পর্যন্ত আর কি। তো তুমিও পড়তে পড়তে মরবা না, চার দিন দশ ঘন্টার উপরে টাইম লাগবে, কিন্তু ভেক্টর দেখবো চার দিন পরে ঠিকই পারা শুরু করছো। গতিবিদ্যা আর চার দিন, অর্গ্যানিক কেমিস্ট্রি দশ দিন। এই যে প্রত্যেকটার এক্স্যাক্ট ডেট এবং ডেডলাইন লিখে ফেলা যে আজকে এই চ্যাপ্টারটা কমপ্লিট করবো, আজ থেকে এই দশটা ম্যাথ করবো। তো তুমি যদি পারো সময় নিয়ে একটা ডেডলাইন আলা রুটিন বানাও। যদি নিজের এই এনার্জি এবং ইচ্ছা না থাকে আমাদের কোর্সে ভর্তি হোক, কোর্সের মধ্যে রুটিন আছে, বা আমি একটা ফ্রি রুটিন দিচ্ছি। It completely depends on you যে তুমি কোনটা ফলো করবা, বা ডেডলাইন বেস রুটিন বানাইতে হবে। কিভাবে পড়তে হবে, রুটিন বানায় এক্স্যাক্টলি প্রতিদিনের টার্গেট নিতে হবে, এবং তুমি যেই কাজগুলো এতদিন ধরে করছো সেগুলোর মধ্যে তোমাকে ফোকাসড ওয়ার্কে আসতে হবে। অর্থাৎ তোমার এতদিনের অনেকগুলো টাইম ওয়েস্টিং কার্যক্রম ছিল, বাংলার জন্য দুই জায়গায় গেছো, ফিজিক্সের জন্য এই ভাইয়ার এই চ্যাপ্টার ভালো, ওই ভাইয়ার এই চ্যাপ্টার ভালো, তার ভাইয়ার এই চ্যাপ্টার ভালো, এরকম বিভিন্ন টিচারের কাছ থেকে চ্যাপ্টার ওয়াইজ নলেজ নিতে গেছো, লাভের লাভ কোনো ভালো হয় নাই। তো যে যেটা করবা সেটা হলো এক্স্যাক্টলি ফিক্সড একটা প্রোগ্রামে আসবা, যে এখানে যা আছে তাই। একটা ভাইয়ার কাছে দুইটা থিওরি বা দুইটা টপিক বেশি পড়লে যে তুমি বিশাল কিছু ছিঁড়ে ফেলবে এমন কোনো কিছু না, যদি ছিঁড়ার থাকতো এতদিনে ছিঁড়তে পারতা। তো ফোকাসড একটা সোর্সে আসো, যে এই জায়গায় সব গোছানো আছে, এই জায়গার মধ্যে যতটুকু ততটুকুই আগে শেষ করি। বাঙালির মনে হয় যে বাঙালির দরকার হলো মানে বিভিন্ন সোর্স থেকে, এই ফলে আছে ভিটামিন, এই পাইনাপলস আছে এই ভিটামিন, ওখানে আছে এই ভিটামিন, এত ভিটামিনস, হ্যাঁ, কিন্তু কিনতে পারে কিন্তু পেয়ারা। তো তুই আগে পেয়ারাই খা, বাকি ফল তো কিনতে তো টেয়া নাই বাবা, তাই না? একটা সোর্স থেকে পড়। আচ্ছা, এরপরে আসলে নেক্সট গোলটা কি, ভিডিওর সর্বশেষ পার্টে চলে আসে, নেক্সট গোলটা কি তোমার হওয়া উচিত। তো এই যে এতদিন এত জায়গায় এত টাইম ওয়েস্ট করছে এবং বছরের শেষের দিকে আসো আমার গালি খাইতে হচ্ছে। আমি গালি দিচ্ছি কেন? কারণ তুমি যদি আমার নিজের ছোট ভাই বা বোন হইতা, ঠিক এরকমভাবে আমি তোমাকে শাসন করতাম। আমার দায়িত্ব যখন একটু অন্যদিকে যাবা আমি কানটা ধরে টানে নেবো, না না ওইদিকে না, এই সোজা সোজা এদিকে ধরো, ঠিক আমার কাজ হলো এটা। তো এখন সর্বশেষ নেক্সট একটা গোল দিয়ে, এতদিন গোল দিয়েছিলাম এক বছরের সিলেবাস শেষ করতে হবে, সো আট মাস ওয়েস্ট করছো, আমি তোমাদের উপর একটু ইজি গেলাম। তোমার টার্গেট দুই হাজার পঁচিশ সালটার পুরাটা, অর্থাৎ টোটাল টোয়েন্টি ফাইভের ডিসেম্বরের মধ্যে সিলেবাসটা শেষ করা। আমরা তোমাদেরকে অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড সামথিং ডেজের একটা প্ল্যান দেই, যেখানে তুমি একাডেমিক থেকে অ্যাডমিশনের পর্যন্ত পড়া হয়ে যায়। সো তোমাকে ওই প্ল্যানটা ফলো করতে হবে। আমাদের প্ল্যান ফলো না করলেও মেক শিওর করো রুটিনটা এমনভাবে সাজাও যে জানুয়ারির মধ্যে ফিজিক্সের অর্ধেক শেষ, ফেব্রুয়ারির মধ্যে বাকি অর্ধেক শেষ, ফার্স্ট পেপার টোটালটা ফেব্রুয়ারির মধ্যে শেষ। এরকম করে নিজের মতো করে রুটিন ফেলায় ডিসেম্বর পঁচিশে যাতে তোমার সবগুলা সাবজেক্ট টোটালি কমপ্লিট হয়। তাহলে দেখবো বাকি যেটুকু টাইম আছে সেটুকু টাইমে অ্যাটলিস্ট রিভিশন দেওয়ার টাইম পাচ্ছ। এই সর্বশেষ গোলটা দিয়ে তোমাদেরকে আবারও আমি অনুরোধ করতেছি, অনেক হয়েছে মামা, ছেড়ে দাও, পড়াশোনা করো। এবং যারা একাডেমিক অ্যাডমিশন কোর্সের এনরোল করো নাই এখনও এখনও তারা ডিসক্রিপশন বক্সে এনরোল লিঙ্ক দেওয়া আছে, ডেমো ক্লাসও দেওয়া আছে, ওই লিঙ্কের মধ্যেই যায় এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম, টাটা।